দুনিয়াদারি নিয়ে বেশি মেতে ওঠার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে দুনিয়াতে পাঠান নাই। মানুষকে পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করেছিলেন তারই ইবাদত করার জন্য, তারই বান্দাগি করার জন্য, তারই রেজামন্দি হাসিল করার জন্য। আল্লাহ ঘোষণা করেছে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করলাম আমার ইবাদত করার জন্য। আমার ইবাদত করতে গিয়ে আমরা দুনিয়াদারি করব, সংসার করব, রাজনীতি করব, ব্যবসা করব, এগুলো ইসলামের বিরুদ্ধে নয়, এগুলো ইসলামই পারমিট করেছে। কিন্তু এইগুলোর সাথে সাথে আমাদেরকে যে মূল বৈশিষ্ট্য, মূল জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে খৌফে ইলাহি। যেটাই করে গেছেন বলে মুজাদ্দিদ জামান আমির শরীয়ত দাদা রহমতুল্লাহ আলাইহি অত বড় বেলায়েত প্রাপ্ত মানুষ হতে পেরেছিলেন। একশো বছর পার হয়ে গেছে, আজও বাংলার মানুষের কাছে একটা মানুষ বেঁচে আছে, টাকা দেয়নি, পয়সা দেয়নি, জমি দেয়নি, তাও কেন আপনার ভালোবাসে? চোখে তো কেউ দেখেননি, ভালোবাসেন এই জন্য তিনি আপনাকে শরীয়ত দিয়েছে, ইসলাম দিয়েছে, সভ্যতা দিয়েছে, মানবতা দিয়েছে, মনুষ্যত্ব দিয়েছে। মানুষ হিসাবে কি করে ভালো মানুষ হবেন তার পথ তৈরি করে দিয়েছে। তাই দাদা হুজুর কেবলা বেঁচে আছে। তো সেই সংগঠন তিনি করে গিয়েছিলেন উনিশশো একুশ সালে জমিয়তে ওলামা বাংলা, যার মাত্র দুটো কর্মসূচি ছিল, একটা তাহাফুজের দিন, খেদমতে খালক। দুটোর মধ্যে একশোটা কর্মকাণ্ড লুকিয়ে আছে। তাও দিনের হেফাজত, দিনের হেফাজত বিভিন্ন বিষয়ে। মাতার সাহেব এখানে আছেন, আমাদের মুসলিম ম্যারেজ রেজিস্টার সোসাইটির যিনি রাজ্য সম্পাদক যারা মাহতাবুর রহমান সাহেব এসেছেন। তো তার সাথে সাথে খেদমতে খালক, মানুষের সেবা, তিনি মানুষের সেবা করলেন। আল্লাহ তাআলা কোরআনে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ তাআলা বললেন আমি হযরত মুহাম্মদ সাল্লামকে মানুষের, বিশ্বের মানুষের জন্য রহমত স্বরূপ পাঠালাম। তিনি বলতে পারতেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুমিনিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন, আমি হযরত মুহাম্মদ সাল্লামকে মুসলমানদের জন্য পাঠালাম, মুমিনদের জন্য পাঠালাম। আল্লাহ তাআলা কিন্তু তা বলেননি, আমি মানুষ জাতির জন্য পাঠালাম। আর যে মানুষটা হযরত মুহাম্মদ সাল্লামের রীতি নীতি আদর্শ অনুযায়ী চলবে তারা প্রকৃত মানুষ হয়ে উঠবে, তার উম্মতে মুহাম্মদী তো হবে এবং তার কিয়ামতের মহামাঠে মহাময়দানে তাদের একটা নাজাতের ওসিলা তৈরি হয়ে যাবে। তো আজকে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি তার জীবনটা দেখবেন, তিনি ইচ্ছা করলে, তিনি বলেছিলেন আমি ইচ্ছা করলে আবু বকর আমি প্রত্যেকটা আমার বাড়ির ইটকে, আপনারা মাটি দিয়ে তৈরি ইটের বাড়ি করছেন, আমরা মাটি দিয়ে ইটে তৈরি করছি, পাথর করছি, টালি বসাচ্ছি। দাদা হুজুর বলেছিলেন আমি আবু বকর যদি মনে করি আমার ঘরের ইট গুগল দেয়ালগুলোকে আমি সোনার দেয়ালে করতে পারি, কারণ আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু তাদের ক্ষমতা তিনি ব্যয় করে দিলেন কিসের জন্য? ইসলামের জন্য, শরীয়তের জন্য, মানুষের জন্য, তার মুরিদদের জন্য, তার ভক্তদের জন্য, তার অনুগামীদের জন্য। তারা কি করে ভালো হবে, তারা কি করে ভালো থাকবে।
আজকে বিভিন্ন সময় এসে গেছে, টেকনোলজির যুগ, জ্ঞান বিজ্ঞানের যুগ, এর বিরুদ্ধে ইসলাম নয়। আধুনিক জীবনযাপন করবেন তার বিরুদ্ধে ইসলাম নয়। আধুনিক সুযোগ সুবিধা নেবেন তার বিরুদ্ধে ইসলাম নয়। আধুনিক হতে গিয়ে অসভ্য যদি হয়ে যান, আধুনিকতার মোড়কে যদি অসভ্যতাকে চালাতে চান, তখন তার ইসলামের বিরোধিতা করবে। তো মনে রাখবেন, জমিয়ত উলামা বাংলা এমন একটা সংগঠন, ভারতবর্ষের ইতিহাসে আমি যতটুকু ঘাটাঘুটি করে দেখেছি, পাতা উল্টে দেখেছি, ভারতবর্ষের বুকে অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন একশো বছর বেঁচে নেই। দাদা হুজুরের বেঁচে আছেন কেন? আল্লাহ তাআলা তাকে গ্রহণ করে নিয়েছিলেন। বেলায়েতের মানুষ, আল্লাহর ওলিদের অনেক ভাগ আছে, আল্লাহর ওলিদের অনেক তবকা আছে, র্যাঙ্ক আছে, স্টেজ আছে। যারা বেলায়েত প্রাপ্ত আল্লাহর ওলি হয়ে যায়, তখন তারা আল্লাহর হয়ে যায়, তারা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহ তাদের হয়ে যায়। তাই দাদা কেবলা রহমতুল্লাহ আলাইহি, আপনার সাইক্লোন দেখেছেন, টর্নেডো দেখেছেন, বুলবুল ঝড় দেখেছেন, যে এলাকা দিয়ে যে গ্রাম দিয়ে গেছে ধুয়ে মুছে সাফ করে দিয়ে গেছে। দাদা হুজুর ছিলেন শরীয়তের টর্নেডো, শরীয়তের ঝড়। যখন পূর্ব ভারতের যে গ্রামে দিয়ে গেছেন, যে নগর দিয়ে গেছেন, সেখানে শরীয়ত বিরোধী যত কর্মকাণ্ড হতো সমস্তকে ধুয়ে মুছে দিয়ে শরীয়তের জ্বলন্ত মশাল জ্বালিয়ে দিয়ে গিয়েছিলেন। যে মশাল আজ প্রজ্বলিত হচ্ছে, আজ শরীয়তের কোনায় কোনায়, বাংলার কোনায় কোনায় জ্বলছে। বহু দল হয়েছে, বহু মত হয়েছে, বহু ভাবনা হয়েছে, বহু চিন্তা হয়েছে, হাকিকাতকে কখনো কেউ শেষ করে দিতে পারবে না, আসলিয়াতকে কেউ ধ্বংস করে দিতে পারবে না। তাই দাদা রহমতুল্লাহ আলাইহির ডাকে, তার সংগঠনের ডাকে, আপনারা বাড়িতে থাকলে হয়তো অনেক ভালো ইফতার করতেন। এই সমস্ত আলেম ওলামারা যারা বসে আছেন, ভাইরা বসে আছেন, বাড়িতে থাকলে হয়তো ভালো ইফতার করতেন, তা ছেড়ে দিয়ে এখানে এসেছেন। এটা যে আপনারা একটা মাহবুব বান্দার ডাকে, তার সংগঠনের ডাকে এসেছেন, তার রুহানি ফায়েজ, তার আধ্যাত্মিক অনুপ্রেরণা, আল্লাহর ওলিদের সাথে তার সংস্পর্শে এসে ইতিহাস পড়ে দেখবেন, মাঝে মাঝে ইতিহাসের পাতা উল্টাবেন, সুফিদের ইতিহাস পড়বেন, দরবেশদের ইতিহাস পড়বেন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়বেন, নিজের জীবন পাল্টাবে, নিজের ভাবনা পাল্টাবে, নিজের মানসিকতা পাল্টাবে, নিজের চিন্তা ভাবনা পাল্টে যাবে। এই দাদার কেবলার সান্নিধ্যে এসে কোথাও বাংলাদেশ চট্টগ্রামের হিন্দু মানুষ প্রতাপ চন্দ্র চন্দ্র তার সান্নিধ্যে এসে তার কাছে মুরিদ হয়ে, তার কাছে ইসলামিক শিক্ষা হয়ে বাতিনি শিক্ষা অর্জন করে আল্লাহর অনেক উঁচু মার্গের আল্লাহর ওলি হিসাবে স্বীকৃতি পেয়ে গিয়েছিল। সফি আব্দুল মোমেন সাহেব হিন্দু ছিলেন, কত বড় আল্লাহর ওলি হয়েছিল জানেন? তিনি যখন তার পীরের হুকুমে এশিয়ার বিভিন্ন জায়গায় জিয়ারত করতে বেরিয়ে গিয়েছিলেন, বড় বড় আল্লাহর ওলিদের মাহবুব বান্দাদের কবর জিয়ারত করেছিলেন। তারপরে ফুরফুরার জমিনে ফিরে আসার পরে তখন মুফতি আজম আলা হযরত মির্জা হুজুর কেবলা, তরুণ তাজা যুবক, তিনি জিজ্ঞাসা করেছিলেন, সুফি সাহেব আপনি তো বিভিন্ন জায়গায় বড় বড় আল্লাহর ওলি মাহবুব বান্দাদের কবর জিয়ারত করতে গেলেন, কি পেলেন, কি পার্থক্য বুঝলেন? তার উত্তরে সুফি আব্দুল মোমিন সাহেব বলেছিলেন, এ প্রশ্নের উত্তর আমি অন্য কেউ করলে দিতাম না, আপনি আমার পীরের ছেলে, পীর, তার জন্য আপনাকে উত্তর দিচ্ছি। আমি সুফি আব্দুল মোমেন যখন কোনো কবর জিয়ারত করতে গিয়েছি, সেই কবরবাসীর সঙ্গে সুফি আব্দুল মোমেনের সঙ্গে যতক্ষণ পর্যন্ত সম্পর্ক না হয়েছে, আমি সুফি আব্দুল মোমেন সেখান থেকে উঠে আসিনি। আল্লাহর বেলায়েত প্রাপ্ত মানুষ, আল্লাহর ওলিদের মানুষ, আল্লাহর ওলিদের কি আল্লাহ তাআলা পর্দা নিয়ে নেয়, ইন্তেকাল হয়ে যায়, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় পরিবর্তন হয়ে যায়, কিন্তু তাদের রুহানি ক্ষমতা, রুহানি তাজদু কখনো শেষ হয়ে যায় না। যদি রুহানি তাজদু, রুহানি ক্ষমতা যদি শেষ হয়ে যেত, লক্ষ লক্ষ মানুষ ফুরফুরা সাহেব ছুটে গিয়ে দাদার গোলা মাজার কেউ জিয়ারত করতো না। আর জিয়ারত করে সঙ্গে সঙ্গে কেউ টাকা পায় না, পয়সা পায় না, পায় শুধু রুহানি খোরাক পায়, আধ্যাত্মিক অনুপ্রেরণা পায়, নিজের জীবন দর্শনকে পাল্টে দেবার সুযোগ পায়। তাই আজ লক্ষ লক্ষ মানুষ দেখবেন, একটা ছোট্ট এই অনুষ্ঠানটা হয়েছে, দেখবেন কত প্রচার করতে হয়েছে, কত বিজ্ঞাপন দিতে হয়েছে, কত মানুষকে ফোন করে বলতে হয়েছে। দাদা হুজুরের তৈরি ইসাল সওয়াবের আগে কখনো কাউকে প্রচার করতে হয় না, কাউকে বলতে হয় না, বিজ্ঞাপন লাগে না। কুড়ি তারিখে কুড়ি ফাল্গুন হবার পরে মানুষের বুক ধড়ফড় করে, বাংলার মানুষের বুক ধড়ফড় করে, তারা বাড়িতে থাকতে পারে না, তারা ছুটে আসে। কেন? চুম্বকের সামনে যদি লোহা রেখে দেন, চুম লোহাকে বলতে হবে না, চুম্বক তার ক্ষমতায় টেনে নেবে। দাদা হুজুর তার ক্ষমতায় উনি মুরিদ মোতাকাদিনদেরকে ওই তিন দিন তিনি টেনে নেন। তাই তিনি বলে গিয়েছিলেন, আমার আত্মীয়, আমার স্বজন, আমার বন্ধু, আমার আমার মুরিদ মোতাকিদিন মুহিব্বিন, যারা আমি আবু বকরকে ভালোবাসো, তারা অন্তত একদিনও আমার এই সালে সওয়াবে আসবে। যে রুহানি ফায়েজ, যে রুহানি তাজ তোমরা এখান থেকে পাবে, সারা বছর চেষ্টা করলো সেখান থেকে তোমরা পাবে না। তাই আজও দেখতে ছুটে আসছে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে হাজারো হাজারো মানুষ। আপনারা বর্তমান কঠিন সময় এসে গেছে, কঠিন সময়ের মধ্যে আমরা উপস্থিত হয়েছি। দেখবেন সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মুসলমানদের মধ্যে অস্থিরতা এসে গিয়েছে, সারা মুসলমানদের যে একটা কঠিন সমস্যার মধ্যে পড়েছে দেখবেন, পৃথিবীর বিভিন্ন দেশ দেখবেন, আমি বিক্ষিপ্ত ভাবে একটু বক্তব্য রাখছি, এদিক ওদিক করে সময় কম। পৃথিবীর বিভিন্ন দেশ দেখবেন আমরা কেমন কত পিছিয়ে আছি। দেখুন আমরা ভারতবর্ষের মানুষ, আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। বিশ্বের বড় বড় দেশ না, তাদের দেশের অর্থনৈতিক ডেভেলপমেন্টের জন্য, উন্নতির জন্য দেখবেন তাদের দেশের কোন জায়গায় মাটির নিচে সোনা আছে খুঁজে বেড়াচ্ছে, গোল্ড আছে খুঁজে বেড়াচ্ছে, হিরে আছে খুঁজে বেড়াচ্ছে। আর আমাদের ভারতবর্ষের এক শ্রেণী রাষ্ট্রনেতা তারা খুঁজে বেড়াচ্ছে কোন মসজিদের নিচে মন্দির আছে, এটা খুঁজে বেড়াচ্ছে। দেশের উন্নতি হবে কোথায়? দেশ পিছিয়ে যাবে, এগিয়ে যাবে? এই একটা সাম্প্রদায়িক অস্ত্র তৈরি হচ্ছে, মুসলমানদের মান সম্মান ইজ্জত আবরুকে নিয়ে টানাটানি হচ্ছে। অথচ আল্লাহ বলছেন আমি এদের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। যাদের দায়িত্ব আল্লাহ নেয় তাদের নেতা দরকার, নেত্রী দরকার, লিডার দরকার, কিছু দরকার নেই। কিন্তু আল্লাহ তাআলা যে পথে থাকতে বলেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে পথে আমাদের থাকতে হবে, আমাদের যে রুলস রেগুলেশন দিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন আমি মুখ দিয়ে বলেছি আমি আমার ইচ্ছা মতন জীবন যাপন করতে পারি না, আমার জীবন যাপনের গাইডলাইন আছে, ওই গাইডলাইনের বাইরে যদি আমি হাঁটতে আরম্ভ করি, আমি নেতা হব, অসৎ হতে পারবো না, আমি শিক্ষক হব, ফাঁকিবাজ হতে পারবো না, আমি পীর সাহেব হব, ধান্দাবাজ হতে পারবো না, আমি মুফতি হব, বাজে ফতোয়া দিতে পারবো না, আমি ছাত্র হব, অসৎ হব না। এই গাইডলাইন যদি আমরা মানতে পারি, নিশ্চয়ই দেখবেন তখন আল্লাহর রহমত আমাদের উপর বর্ষণ হবে। আমি গাইডলাইন মানতে পারবো না, আমি গাইডলাইন মানবো না, আমি নিজেকে নিয়ন্ত্রণ করব না, ক্ষমতার অপব্যবহার করব, হারাম খাবো, আমি সুদ খাবো, আমি অন্যায় করব, গরিবের মাল মেনে নেবো, ক্ষমতা আছে বলে লোকের সঙ্গে অত্যাচার করব, প্রতিবেশীকে জ্বালাবো, আবার বিপদে পড়লে আল্লাহর রহমত চাইবো, কখনো হবে না। মনে রাখবেন, শিক্ষা না থাকলে কিছু হবে না। আফজালুল ইবাদত ইবাদাতুস সালাত, যত ইবাদত আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, ইসলামের একটা মৌলিক বিষয়। এই পাঁচটার নাম শুধু ইসলাম নয়, এগুলো ইসলামের মৌলিক বিষয়। এতে সংযোজন হবে না, এতে বিয়োজন হবে না। কিন্তু তারপরেও আমাদের একটা পূর্ণ জীবন ব্যবস্থা নাম হচ্ছে ইসলাম। আপনি দেখবেন কোরআন শুরু হলো, অথচ আফজালুল ইবাদত ইবাদাতুস সালাত, নামাজ দিয়ে কোরআন শুরু হওয়া উচিত ছিল, হজ দিয়ে শুরু হওয়া উচিত ছিল, কোরআন যাকাত দিয়ে শুরু হওয়া ছিল, শুরু হলো না। ইকরা, লেখাপড়া করো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তুমি বিশ্বের মানুষকে বলো লেখাপড়া করতে হবে। শিক্ষা না থাকলে আজকে এই একাডেমি তৈরি দেখবেন, এই একাডেমি তৈরি হওয়ার পরিপ্রেক্ষিতে এই এলাকার সমস্ত ছেলেমেয়েরা সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে, সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে, এই ছেলেমেয়েরা শিক্ষায় শিক্ষিত হতে পারবে। ইসলামে উচ্চ শিক্ষার ক্ষেত্রে বিরোধ নেই। আমরা অনেক সময় আমাদের মধ্যে মাওলানা মৌলভী যারা নিজেরা ভালোভাবেই জানি না, আজকের সমাজ এক শ্রেণীর আমরা বক্তা হয়েছি, নিজেই ভালো জানি না, তো আপনাকে কি জানাবো? তাই বলছি মেয়েরা বড় হয়েছে, বেপর্দা হবে, কলেজে পাঠিও না, আর পড়িও না। ইসলাম ওটা বলেছে? উচ্চশিক্ষার কথা মানা করেছে? আবার প্রয়োজনে যখন আবার ডাক্তার দরকার হচ্ছে, বলছে মুসলমান ডাক্তার হলে ভালো হতো, মহিলা ডাক্তার হলে ভালো হতো। আর পড়ার সময় বলছেন বড় হয়ে গেছে পড়াতে পারবে না। আরে আপনি বেপর্দা হয়ে পড়াতে মানা করছে, ইসলাম বলছে বেপর্দা হয়ে পড়ে পড়িও না ওকে। ডাক্তার হতে কোথায় মানা করেছে? ইঞ্জিনিয়ার হতে কোথায় মানা করেছে? আইপিএস হতে কোথায় মানা করেছে? আইএস হতে কোথায় মানা করেছে? আপনার মেয়েকে আপনি জিন্স পরে, প্যান্ট পরে, শার্ট পরিয়ে কলেজে পাঠাতে মানা করেছে। আপনার মেয়েকে বোরখা পরিয়ে, শালীন পোশাক পরিয়ে আপনি কলেজে পাঠান, ইসলামের বিরুদ্ধে নয়। ইসলাম প্রত্যেকটা জিনিসের পুঙ্খানুপুঙ্খ বিচার করে দিয়েছে, আমরা তাকে ব্যবহার করতে পারছি না। এই মোবাইলটা যে ব্যবহার করতে জানে না, তাকে যদি হাতে দিই, সেই দিয়ে কোদিক টিপে টিপে তুবড়ে তুবড়ে ব্যাকাকার করে দেবে, আর যে চালাতে জানে সে এক মিনিটে ওপেন করে দেবে। ইসলামের যে গাইডলাইন, ইসলামের যে নিয়ম কানুন, সেগুলো আমরা নিজে বুঝতে না পারি, বুঝাতে না পারি, আমরা কিন্তু পিছিয়ে পড়বো। মনে রাখবেন, দাদার কেবলা রহমতুল্লাহ আলাইহি তার জীবনটা উৎসর্গ করে দিয়েছেন আপনাদের জন্য। আপনাদের দাদু দাদি পূর্বপুরুষ যারা কবরে শুয়ে আছে, বহু দল হয়েছে, বহু মত হয়েছে, বহু পথ হয়েছে, অনেক বড় বড় কথা বলছে। কবরে যে জিজ্ঞাসা করুন, এই যারা এই গ্রামের কবরে যারা শুয়ে আছে ক্ষমতা থাকে জিজ্ঞাসা করুন, এই টুপি পরা কোথা থেকে শিখেছেন, দাড়ি রাখা কোথা থেকে শিখেছেন, পাঞ্জাবি পরা কোথা থেকে শিখেছেন, নামাজ কোথা থেকে শিখেছেন? রসুলের নিয়ম নীতি, রসুলের আদর্শ, রসুলের চিন্তা ভাবনা, রসুলের যে নিয়ম কার থেকে আপনারা শিখেছেন? মুজাদ্দিদ জামান আমরি শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি নিজের জীবনটা উৎসর্গ করে দিয়েছিলেন তার মুরিদদের জন্য, মোতাকাদিদের জন্য, বাংলার মানুষের জন্য। একদিকে যেমন ইসলাম প্রচার করেছেন, ইসলামের জন্য লড়াই করেছেন, অপরদিকে দেশের জন্য, দেশকে দেশকে কি করে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, দেশকে কি উন্নত করা যাবে, তার জন্য তিনি লড়াই করে গিয়েছিলেন। গান্ধীজি একসময় ছুটে এসেছিলেন আপনাদের দাদা হুজুর কেবলার কাছে, যখন ইংরেজদেরকে তাড়াবার জন্য গান্ধীজি অসহযোগ আন্দোলন করছেন, দাদা হুজুর কাছে এসে বললেন, আপনার লক্ষ লক্ষ ভক্ত, আপনি অসহযোগ আন্দোলনে সামিল হন। সেদিন দাদা হুজুর সামিল হয়েছিলেন। তার অসহযোগ আন্দোলনে ইংরেজদেরকে বিতাড়িত করার জন্য তিনি ঘোষণা করেছিলেন। ইসলামের বিরুদ্ধে আইন চালু হয়েছিল, ইংরেজ আমলে যখন ইসলাম বিরোধী আইন চালু হয়েছিল, তখন দাদা হুজুর কেবলা শহীদ মিনারের কণ্ঠে দাঁড়িয়ে তীব্র প্রতিবাদ করেছিলেন। আমি আবু বকর, যদি দেশের আইন যদি আমার ইসলাম বিরোধী হয়, দেশের আইন যদি শরীয়ত বিরোধী হয়, দেশের আইন যদি কোরআন বিরোধী হয়, দেশের আইন যদি হাদিস বিরোধী হয়, আমি আবু বকর প্রথম বলছি এই আইনকে আমি মান্যতা দেবো না। ব্রিটিশ সরকার যদি ক্ষমতা থাকে, সর্বপ্রথম আবু বকরকে অ্যারেস্ট করতে হবে। সেই কথা, সেই ধারা আজ জমিয়ত উলামা বাংলা বিভিন্ন পরিস্থিতিতে যখন দেশ বিপদগ্রস্ত হচ্ছে, যখন দেশের সংবিধান লড়াই হচ্ছে, ওয়াকাব নিয়ে লড়াই হচ্ছে, ওয়াকাব বিল পাল্টে দেওয়ার লড়াই হচ্ছে, তখনও জমিয়ত উলামা বাংলা আপনাদেরকে লড়াই করছেন, জমিয়ত উলামা বাংলা আপনাদেরকে সংগ্রাম করছেন। আবার যখন মানুষ অসহায়, ঝড় হচ্ছে, ঝঞ্ঝাট হচ্ছে, মানুষ ভেসে যাচ্ছে, ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, তখন অসহায় মানুষের পাশে এই জমিয়তের কর্মীরা যারা বসে আছে দেখছেন এখানে যারা আপনারা আছেন, তা তাদের সামর্থ্য নিয়ে, ক্ষমতা নিয়ে তাদের দুয়ারে দুয়ারে পৌঁছে যাচ্ছে। এটা ইবাদত। নামাজ, রোজা, হজ না ইবাদত। একটা মানুষ ঘুম থেকে উঠার পর থেকে নিয়ে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত প্রত্যেকটা স্টেপে কিন্তু ইবাদত লুকিয়ে আছে। ফরজ নামাজ নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত প্রয়োজন, যাকাতের আওতায় গেলে যাকাত দিতে হবে, হজের আওতায় গেলে হজ করতে হবে। কিন্তু এই শুধু ইবাদতের মধ্যে ইবাদত সঙ্গ নয়, আপনার চলা, আপনার ফেরা, আপনার কথাবার্তা, আপনার ওঠা বসা, সারাদিন মানুষের সঙ্গে ওঠা বসা, মুআমালাত জিন্দেগি, গ্রামের মানুষের সঙ্গে আচার ব্যবহার, প্রত্যেকটা জিনিসের উপর ইবাদত লুকিয়ে আছে। প্রত্যেকটা জিনিসের উপর ইবাদত ছাড়া কোনো ইসলামের কোনো সিস্টেম ইবাদতের বাইরে নয়। কারণ আল্লাহ বলছেন আমি রহমানুর রহিম, আমি আমার থেকে দয়ালু, আমার থেকে দয়াবান, আমার থেকে মার্জনাকারী সারা পৃথিবীতে আর কেউ নেই। সুতরাং আমাদেরকে সেই পথে ভাবতে হবে, সেইভাবে চলতে হবে, তাহলে আমাদের জীবনটা গড়তে হবে। মনে রাখবেন, মৃত্যু আমাদের আসবে। মেজর হুজুর বলেছিলেন, বাবা মওত তো আমাদের আসবে, সে মওত কেমন মওত হবে?
রাস্তায় পড়ে থাকা কুকুর বিড়ালের মত হবে না মানুষের মতো মত হবে? আল্লাহর মাহবুব বান্দাদের যে মত হয়েছে সেই মত হবে। যে মতের সওয়াল যাওয়া, যে মতের কষ্ট হবে না, যে মতে কোনো আমি কষ্ট বুঝতে পারবো না, যে মতকে আমি আসানির সাথে হবে, সেই মত করতে গেলে নিজের জীবনটাকে সুন্দর করতে হবে। নিজের জীবনটাকে সুন্দর করতে গেলে ইসলামের ভাবাবেগের উপরে, ইসলামের নিয়ম কানুনের উপরে, ইসলামের নিয়ম নীতির উপরে আপনাকে আমাকে থাকতে হবে, তবেই কিন্তু আমরা থাকতে পারবো। মনে রাখবেন, এই জমিয়ত উলামা বাংলা দীর্ঘদিন ধরে লড়াই করছে, একশো বছর ধরে লড়াই চলছে, কখনো দুর্বার গতিতে চলেছে, কখনো থমকে গিয়েছে, কখনো প্রয়োজন অনুযায়ী লড়াই করেছে, কিন্তু মরে যায়নি, একদম শেষ হয়ে যায়নি। শেষ যদি হয়ে যেত আবার আজকে আপনারা এখানে এসে দু হাজার পঁচিশ সালে এই আলিয়া ক্যাম্পাসের মাঝখানে আপনারা ইফতার করতে পারতেন না। কারণ মরে যায়নি এই জন্যে, যার হাত দিয়ে তৈরি, আমি চলে যাব, আপনি চলে যাবেন, আপনার ছেলে তৈরি হয়ে যাবে, আপনার পোতা তৈরি হয়ে যাবে, কেউ না কেউ এই ঝান্ডাকে ধরবে। এই ঝান্ডাকে শেষ করে দেবার ক্ষমতা পৃথিবীতে কখনো কারো হবে না ইনশাআল্লাহ। এটা আমাদের বিশ্বাস। কারণ দাদা হুজুর ছিলেন আল্লাহর মাহবুব বান্দা, তাকে আল্লাহ তাআলা গ্রহণ করে নিয়েছিলেন, আল্লাহ তাআলা ভালোবেসে নিয়েছিলেন। ভালোবাসার বন্ধুকে কখনো কেউ প্রত্যাখ্যান করতে পারে না। তো মনে রাখবেন, কঠিন সময় এসে গেছে, আমাদেরকে ভাবতে হবে। ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখাবেন, মেয়েদেরকে আপনি ডাক্তার করুন, ইঞ্জিনিয়ার করুন, যাই করুন, পনেরো বছর পর্যন্ত প্রত্যেকটা ছেলে মেয়ে তার বাবা মার আন্ডারে থাকে। ওই সময় বেসিক ইসলামের জ্ঞানটা দেবেন, সেই যেন নামাজ পড়তে পারে, নামাজ জানতে পারে, রোজা বুঝতে পারে, হজ বুঝতে পারে, ভালো মন্দ নির্ণয় করতে পারে। তারপর সে যত শিক্ষা শিক্ষিত হোক, যদি বেসিক আপনি ইসলামের জ্ঞানটা দিয়ে দেন, সে যত বড়ই হয়ে যাক দেখবেন সে পথ হারা হবে না, পথ ভ্রষ্ট হবে না। আর তখন দেখবেন তার উপরে আল্লাহর রহমত তৈরি হতে থাকবে।